নবীর বংশ কারা? নবীর বংশ রামকৃষ্ণ, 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 রামকৃষ্ণ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা শোনার পর আপনারা কিছুতে ঠিক থাকতে পারবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি রামকৃষ্ণ আর সুরেশ্বরী। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। বাকিটা শোনার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের ইসলাম ধর্মটাকে একদম ধ্বংস করে দিছে কিছু নামধারী মুসলমান আর ভণ্ড পীরেরা।
নবীকে পর্যন্ত গালি দিয়েছে, ভূতের বাচ্চা সোলাইমান বলে বই লিখেছে। কত বড় স্পর্ধায় লোকের।
এই বিষয়ে আগেই সাবধান করেছিলেন মুফতি আমির হামজা। নবীকে গালি দিয়ে বই লেখলেও কোনো অপরাধ হয় না, যার ফলে ভণ্ডপীর শ্রীকৃষ্ণকে নবীর বংশধর বলতে সাহস পেয়েছে।
নবীর বংশ কারা? নবীর বংশ খাজা বাবা, বড় পীর বাবা, হাফেজ সিরাজি, জালালউদ্দিন রুমি, আল্লামা জামি, খাজা বাবা, বুয়ালিশা কালান্দার, হ্যাঁ, শাহজালাল বাবা, শাহপরান বাবা, সুলতান শাহ বাবা, সুরেশ্বরী বাবা ভান্ডারী, রামকৃষ্ণ,
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি?
রামকৃষ্ণ,
সত্যি করে আরেকবার বলো।
রামকৃষ্ণ,
কি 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 আরেকবার বলুন কি?
রামকৃষ্ণ, রামকৃষ্ণ।
Iyaka na'budu iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin. Iyaka na'budu iyyaka nasta'in.
আমরা যদি এখন থেকে প্রতিবাদ না করি, তাহলে এক সময় এমন লোকেরা আমাদের নেতৃত্ব দান করবে, তখন আর কিছু করার থাকবে না।
Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin.
সময় থাকতে এখনই আমাদের প্রতিবাদ করতে হবে। ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ।